কখনো বাংলাদেশের ফুটবল নিয়ে ফিফায় আলোচনা হতে দেখেছেন? কালে ভদ্রে আন্তর্জাতিক ফুটবল মিডিয়াগুলোয় বাংলাদেশের নাম দেখা গেলেও ফিফার মতো সংস্থায় বাংলাদেশ নামক দেশটি একেবারে তুচ্ছ ছিল। সব তুচ্ছ তাচ্ছিল্যকে একপাশে রেখে এবার ফিফার অফিসিয়াল ফেসবুক বাংলাদেশ নিয়ে বানালো ছয় ছয়টি ফটোকার্ড। এর কারণ বাংলাদেশ নারী ফুটবল দল র্যাঙ্কিংয়ে উন্নতি করেছে। শুধু তাই নয়, ফিফা জানিয়েছে এবারের হালনাগাদ র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি এগোনো দলটি বাংলাদেশ। সবচেয়ে বেশি প্লাস আশি দশমিক পাঁচ এক পয়েন্ট অর্জন করে চব্বিশ ধাপ এগিয়ে একশো চারতম স্থানে এসেছে বাংলাদেশ দল। বিগত কয়েক বছর ধরেই ধারাবাহিকভাবে ভালো করছে বাংলাদেশ নারী ফুটবল দল। বয়সভিত্তিক পর্যায় দিয়ে শুরু, এখন জাতীয় দলও এনে দিচ্ছে সাফল্য। প্রথমবারের মতো নারী দল জায়গা করে নিয়েছে এশিয়ান কাপে, যেখানে ভালো করলে মিলবে বিশ্বকাপে খেলার টিকিটও। র্যাঙ্কিংয়ে এসেছে বিশাল উন্নতি। আর তাই বাংলাদেশের এই অগ্রযাত্রাকে স্বাগত জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ পোস্ট করেছে ফিফা। বৃহস্পতিবার নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে বিশ্বব্যাপী পাবলিক করা পোস্টে কয়েকটি ফটোকার্ড শেয়ার করে ফিফা, যার ক্যাপশনে ছিল একশো এর কাছাকাছি। এরপর ছয়টি ফটোকার্ড শেয়ার করেছে ফিফা, যার প্রথমটিতে বাংলাদেশ র্যাঙ্কিংয়ের গ্রাফ দেখিয়েছে সংস্থাটি। সেই সঙ্গে লিখেছে, বাংলাদেশ ফিফা নারী র্যাঙ্কিংয়ে সবচেয়ে বড় অগ্রগতি অর্জনকারী দল। দ্বিতীয় ফটোকার্ডে ফিফা লিখেছে, দুই হাজার তেইশ সালের আগস্টে ফিফা নারী বিশ্ব র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান ছিল একশো বিয়াল্লিশতম, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের এএফসি উইমেন এশিয়ান কাপে কোয়ালিফাই করার পর তারা উঠে এসেছে বিশ্বের একশো চার নম্বরে। তৃতীয় ফটোকার্ডে বাংলাদেশের অগ্রযাত্রার উদাহরণ দিয়ে ফিফা লিখেছে, এতদিন এএফসি মহিলা এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ কখনো কোনো ম্যাচ জিততে পারেনি, কিন্তু দুই হাজার পঁচিশ সালের বাছাই পর্বে তারা একটিও ম্যাচ না হেরে আগামী বছর মূল টুর্নামেন্টে শীর্ষ ছয়ের মধ্যে থাকতে পারলে প্রথমবারের মতো বাংলাদেশের সামনে ফিফা নারী বিশ্বকাপে খেলার সুযোগ তৈরি হবে। বাংলাদেশের ভালো করার পেছনেও কারণটা জানিয়েছে ফিফা। চতুর্থ কার্ডে সংস্থাটি সেটি জানিয়ে লিখেছে, এই দ্রুত অগ্রগতির পেছনে রয়েছে বাংলাদেশের প্রথম নারী ফুটবল কৌশলগত পরিকল্পনা এবং ফিফার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প থেকে পাওয়া ধারাবাহিক সহায়তা। সাফে বাংলাদেশের শিরোপা জয়ের বিষয়টিও তুলে ধরেছে ফিফা। সেটি উল্লেখ করে সংস্থাটি লিখেছে, পরপর দুইবার দক্ষিণ এশীয় ফুটবল ফেডারেশন সাফ নারী চ্যাম্পিয়নশিপ দলের মাধ্যমে দলটির আত্মবিশ্বাস ও প্রস্তুতি আরও সমৃদ্ধ হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ নারী ফুটবল দল এগারোশো উনআশি দশমিক আট সাত রেটিং পয়েন্ট নিয়ে অবস্থান করছে একশো চারতম স্থানে। গত জুনে মিয়ানমার সফরে যাওয়ার সময় ফিফা র্যাঙ্কিংয়ে একশো আটাশ নম্বরে ছিল বাংলাদেশ। এরপর উনত্রিশে জুন ছত্রিশ ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে, দোসরা জুলাই তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে হারায় মেয়েরা। প্রথমবারের মতো ইতিহাস গড়ে এশিয়ান কাপের মূল পর্বেও নাম লেখায় Peter Butler এর দল। এগিয়ে থাকা এই দুই দলের সঙ্গে জেতায় র্যাঙ্কিংয়ে এত উন্নতি হয়েছে বাংলাদেশের। বাংলাদেশের মেয়েদের এই অগ্রগতির জন্য আজ বিশ্ব দরবারে বাংলাদেশ নামক ফুটবল দেশটির সুনাম কুড়োচ্ছে। মেয়েদের এই সাফল্যকে পেশাগত দিক থেকে উদযাপন করতে প্রত্যেক ফুটবলারকে ধন্যবাদ দেওয়া প্রয়োজন। সেই সাথে যদি পরবর্তী এশিয়ান গেমসে তাদের যাবতীয় খরচাপাতি ও ক্রীড়া সামগ্রী Bafufe বহন করে, তাহলে সেটি হবে সবচেয়ে বড় পুরস্কার।